আসসালামু আলাইকুম। আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, এ ধরনের বাক্যগুলিকে কীভাবে আমরা ইংরেজিতে অনুবাদ করতে পারি, তো আজকের ভিডিওতে আমরা সেগুলোই দেখব। তো প্রথমত, আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি কোনো কাজ করতে গেলাম, এই সময় মাঝপথে আমাকে টাকা শেষ হয়ে যাচ্ছে, সেটাকে আমরা কীভাবে ইংরেজিতে অনুবাদ করব। তারপরে আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো কাজ করার সময় নির্দিষ্ট যে টাইমটা দেওয়া থাকে সেটা শেষ হয়ে যাচ্ছে। তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, তাদের পানি শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ কোনো কিছু শেষ হয়ে যাচ্ছে, সেটাকে আমরা কীভাবে ইংরেজিতে অনুবাদ করতে সেটাই শিখবো। তো চলুন শুরু করা যাক। আমরা একটা বিষয় খেয়াল করে দেখব, প্রত্যেকটা বাক্যতেই শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে দেওয়া আছে। অর্থাৎ প্রত্যেকটা বাক্যে যদি আমরা একটা কমন জিনিস শেষ হয়ে যাচ্ছে এটাকে ইংরেজিতে অনুবাদ করতে পারি, তাহলে আমাদের একটা বাক্যের অর্ধেক অংশ অনুবাদ হয়ে যায়। যেমন শেষ হয়ে যাচ্ছে, অর্থাৎ আমাদের টাকা শেষ হয়ে যাচ্ছে, গ্যাস শেষ হয়ে যাচ্ছে, পানি শেষ হয়ে যাচ্ছে, এটা কীভাবে আমরা বলতে পারি? তো এর জন্য আমরা ইংরেজিতে একটা স্ট্রাকচার ব্যবহার করতে পারি, সেটা হচ্ছে রানিং আউট অফ সামথিং। অর্থাৎ রানিং আউট অফ সামথিং, কোনো কিছু শেষ হয়ে যাওয়ার এটার পরিবর্তে আমরা লিখতে পারি রানিং আউট অফ সামথিং। অর্থাৎ আমার টাকা শেষ হয়ে যাচ্ছে, এবার কি লিখতে পারি? আমার, এর পরিবর্তে আমি আই লিখতে পারি, I am running out of, টাকার ইংলিশ হচ্ছে money, I am running out of money. তারপরে আমরা কি লিখতে পারি? I am running out of money, অর্থাৎ I am running out of money, আমার টাকা শেষ হয়ে যাচ্ছে। আমাদের সময় শেষ হয়ে যাচ্ছে, কি শেষ হয়ে যাচ্ছে? সময়। তাহলে শেষ হয়ে যাচ্ছে এর পরিবর্তে আমরা লিখতে পারি রানিং আউট অফ, আর কি শেষ হয়ে যাচ্ছে? সময়, তাহলে রানিং আউট অফ টাইম, আমাদের সময় শেষ হচ্ছে। We are running out of time. এরপরে তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, কি শেষ হয়ে যাচ্ছে? তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, এটাকে আমরা ইংরেজিতে অনুবাদ করি they are running out of food, তাদের খাবার শেষ হয়ে যাচ্ছে, they are running out of food, they are running out of food.
তারপরে তাদের পানি শেষ হয়ে যাচ্ছে, এটা তো একটু সহজই। তাদের পানি শেষ হয়ে যাচ্ছে অর্থাৎ they are running out of water. They are running out of water. তো তাহলে আমরা রানিং আউট অফ সামথিং ব্যবহার করে যে কোনো শেষ হয়ে যাচ্ছে এই বাক্যগুলোকে আমরা কি ইংরেজিতে অনুবাদ করতে পারি। তো তোমরা কমেন্ট বক্সে একটা বাক্য লিখবা, সেটা হচ্ছে তাদের গ্যাস শেষ হয়ে যাচ্ছে। এটাকে ইংরেজিতে কীভাবে অনুবাদ করা যায় কমেন্ট বক্সে লিখবা। ধন্যবাদ।